ট্রান্সফরমার মেরামত ও সংরক্ষণ, সঞ্চালন লাইন উন্নয়ন ও গাছপালা কাটার জন্য শনিবার নগরীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে না। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ ১-এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আরাফাত। তিনি জানান, শনিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত শেখঘাট এলাকার বিএডিসি অফিস ইত্যাদি পয়েন্ট, শুভেচ্ছা আবাসিক এলাকা, সূর্যের হাসি ক্লিনিক, জিতু মিয়ার পয়েন্ট, তালতলা ভিআইপি রোডের পার্ক ভিউ হাসপাতাল, হিলটাউন আবাসিক হোটেল, তেলিহাওর এলাকা, কাজিরবাজার, তালতলা পয়েন্ট ও আশেপাশের এলাকা, বাংলাদেশ ব্যাংক, বন্দরবাজারের কোর্ট পয়েন্ট, সুরমা মার্কেট, রামের দিঘির পাড়, মির্জাজাঙ্গাল এলাকার Nirvana inn hotel, Mirzajangal point, Topkhana এলাকা, কোতোয়ালি থানা ও আশেপাশের এলাকা, সিলেট সার্কিট হাউস এলাকা, জেলা প্রশাসকের কার্যালয়, সিলেট পুলিশ সুপারের কার্যালয়, বন্দরবাজারের প্রধান ডাকঘর, ডহর আবাসিক এলাকা, কলাপাড়া মসজিদ, কুষ্ঠ হাসপাতাল ও আশেপাশের এলাকায় বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে না। তবে শাটডাউন চলাকালে বিদ্যুৎ লাইন সচল বলে গণ্য হবে। নির্ধারিত সময়ের আগে কাজ শেষ হয়ে গেলে তাৎক্ষণিক বিদ্যুৎ সরবরাহ করা হবে। সাময়িক এই অসুবিধার জন্য গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আরাফাত।